আজকে গাটি কচুর একটা দারুণ টেস্টি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এভাবে গাটি কচু রান্না করলে আঙুল চেটে খেতে বাধ্য হবেন। যে কোনো দিন গাটি কচু খায়নি বা খেতে ভালোবাসে না, তারাও এইভাবে রান্না করলে চেয়ে চেয়ে খাবে। নমস্কার বন্ধুরা, আমি মহুয়া, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে গাটি কচুর একটা ভীষণ টেস্টি রেসিপি দেখার জন্য। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। এখানে আমি বেশ কিছু গাটি কচু নিয়েছি। গাটি কচুগুলো ভালো করে ধুয়ে আগে পরিষ্কার করে নিয়েছি। এবার গাটি কচুগুলো খোসা ছাড়িয়ে এগুলোকে টুকরো করে কেটে নিচ্ছি। খোসা ছাড়িয়ে এরকম দুফালা করে কেটে নিয়েছি। আর তারপরেও কচুগুলো আগে ভালো করে একবার ধুয়ে তারপরে এই থালার মধ্যে নিয়ে নিয়েছি। এবার রান্না শুরুর আগে আমি এখানে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি এক চামচ সাদা জিরে, এক চামচ ধনে, গোটা ধনে, আর সে সঙ্গে নিয়েছি দুটো শুকনো লঙ্কা। এগুলোকে জল দিয়ে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো। মিনিমাম 10 থেকে 15 মিনিট মতো ভিজিয়ে রাখবো, তাতে এগুলো নরম হয়ে যাবে। তারপর এগুলোকে বেটে নেব। এবার কড়ার মধ্যে গরম জল বসিয়ে দিয়েছি। গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি একটু নুন। কচুগুলো প্রথমে সিদ্ধ করে নিতে হবে। 3-4 মিনিট মতো সিদ্ধ করে নিয়েছি। এবার চেক করে দেখে নিচ্ছি কচুগুলো একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এগুলোকে একটা ঝাঁঝরির মধ্যে নামিয়ে জলটা ঝরিয়ে নেব। এবার যে মশলাটা ভিজিয়ে রেখেছিলাম, জিরে আর ধনে আর শুকনো লঙ্কা, সেগুলোকে একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি। সামান্য জল দিয়ে এগুলোর একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এবার রান্নাটা শুরু করব। কড়াইতে নিয়ে নিচ্ছি সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলে করলেই স্বাদটা বেশি ভালো হবে, তাই চেষ্টা করবেন সর্ষের তেলে রান্নাটা করতে। তেলটা ভালো করে গরম করে নেওয়ার পরে প্রথমেই কচুগুলো ভেজে নেব। কচুগুলো সিদ্ধ করার সময় একটু খেয়াল করে করতে হবে যাতে খুব বেশি নরম না হয়ে যায়। এমনভাবে সিদ্ধ করতে হবে যাতে ছুরি দিয়ে কাটা যায়, হাত দিয়ে চাপলে গলে না যায়। ঠিক সেইভাবে সিদ্ধ করে নিলে ভাজতেও সুবিধা হবে, রান্না করতেও সুবিধা হবে, আর কচুগুলো খেতেও ভালো লাগবে। সামান্য নুন আর হলুদ দিয়ে কচুগুলোকে বেশ ভালো করে ভেজে নিচ্ছি। কচুগুলো বেশ ভালো ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন, আর গায়ে সামান্য একটু ভাজা রঙও ধরে গেছে। এবার এগুলোকে একটা থালায় নামিয়ে নেব। ওই কড়ার মধ্যে আবার একটু সর্ষে তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি এক সাদা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। ফোড়নটা কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেব। ফোড়নটা ভাজা হয়ে যাওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিলাম রসুনের পেস্ট। এখানে আমি এক বড় চামচ রসুনের পেস্ট ব্যবহার করেছি। রসুনটা একটু ভাজা হয়ে যাওয়ার পরে এবার এর মধ্যে দিয়ে দিলাম সেই মশলার পেস্টটা।
মশলাটাকে ভালো করে কষে নিচ্ছি। মশলাটা একটু কষা হয়ে যাওয়ার পর এবার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ঝালের জন্য আমি লঙ্কা আগে বেটে দিয়েছি, তাই এই সময় আর গুঁড়ো লঙ্কা ইউজ করলাম না। সামান্য একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষে নেব। এতে মশলাটা খুব ভালো করে কষা হয়ে যাবে আর তলায় লেগেও যাবে না। মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে মশলাটাকে কষতে দিচ্ছি। মশলা থেকে এখন তেল ছাড়তে শুরু করেছে। মশলাটা ভালো করে কষা হয়ে যাওয়ার পর এবারের মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটো ইউজ করেছি। 500 গ্রাম কাটিকচু রান্নার জন্য দুটো টমেটো ইউজ করেছি। টমেটো পরিমাণটা একটু বেশি দিলেই খেতে ভালো লাগবে আর গ্রেভিটাও খুব সুন্দর হবে। টমেটোর কষার সময় সামান্য নুন দিয়ে দিলাম, এতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। হাই ফ্লেমে রেখে ভালো করে একবার মিশিয়ে নিয়ে এবার ফ্লেমটা কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে দেবো। এতে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। প্রায় 1.5 থেকে 2 মিনিট মতো আমি এভাবে ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। টমেটোগুলো দেখুন খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। আরও 1 মিনিট মতো মশলাটাকে আমি কষে নিচ্ছি। মশলাটা এভাবে কষে নিলে রান্নাটাও কিন্তু খুব সুন্দর হবে। এবার এর মধ্যে ভাজা গাটি কচুগুলো দিয়ে দিলাম। গাটি কচুটা দিয়ে এবার এইভাবে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। গাটি কচুগুলো এই মশলার মধ্যে দিয়ে এবার কষবো। প্রায় 1-1.5 মিনিট মতো এইভাবে কষে নিলাম। এবার রান্না করব ঢাকা দিয়ে। তো ফ্লেমটাকে একদম কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে রান্না করে নেব প্রায় 3 থেকে 4 মিনিট। 4 মিনিট পর ঢাকা খুলে একবার এভাবে নেড়ে দিলাম। এই পর্যায়ে গাটিকচুগুলো কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে। তাই এই পর্যায়ে যদি আপনারা এরকমই কষা খেতে পছন্দ করেন তাহলে এখন আর জল দেবেন না। আমি একটু গ্রেভি করব, তাই জন্য এই সময় একটু জল দিয়ে দিচ্ছি। প্রায় হাফ কাপ মতো জল দিয়েছি। ভালো করে একবার নাড়াচাড়া করে দেবো। ফুটতে শুরু করলে এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। গাটিকচু ভাজার সময় আর মশলা কষার সময় নুন দিয়েছি, তাই সেটা বুঝেই নুনের ব্যবহার করতে হবে। ভালো করে একবার মিশিয়ে দেবো, ফুটিয়ে নেবো একবার ভালো করে। তারপর ফ্লেমটা কমিয়ে দিয়ে আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। আর এবার রান্না করে নেবো জাস্ট 2 মিনিটের জন্য, কারণ কাটিকচুগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছিলো কষতে কষতে। 2 মিনিট পর ঢাকাটা খুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন কত সুন্দর কালার এসেছে আর কত সুন্দর দেখতে হয়েছে। গাটি কচুগুলো এখন খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এরকম গ্রেভি রাখবো, ঠান্ডা হয়ে গেলে গ্রেভিটা কিন্তু আরও অনেকটা টেনে যাবে। আর নামাবার আগে দিয়ে দেবো এক মুঠো ধনে পাতা। ধনে পাতার গন্ধটা গাটি কচুর এই প্রিপারেশনে কিন্তু ভীষণই সুন্দর লাগে, তাই ধনে পাতা ঘরে থাকলে অবশ্যই দিয়ে দেবেন। ধনে পাতাটা দিয়ে সঙ্গে সঙ্গে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। তারপর ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো, যাতে ধনে পাতার গন্ধটা রান্নার মধ্যে খুব সুন্দরভাবে ছড়িয়ে যায়।
আমাদের গাটি কচুর আজকের রেসিপি সার্ভ করার জন্য একদম রেডি। গরম গরম ভাতের সঙ্গে তো অসাধারণ লাগে। এটা রুটি বা পরোটা দিয়েও খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তাই অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখার অনুরোধ রইল। আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলে যাবেন না। আর যদি আজকে আমার চ্যানেল নতুন ভিজিট করছেন, রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজ আসি বন্ধুরা, আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।